সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের পর্বে আমি আপনাদের সাথে খুবই মজার একটি লাড্ডু রেসিপি শেয়ার করব, আর সেটা হচ্ছে তরমুজের লাড্ডু। আশা করছি আমার আজকের লাড্ডু রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার অনুরোধ রইল। লাড্ডু তৈরি করার জন্য এখানে আমি প্রায় এক কেজি পরিমাণ তরমুজ নিয়েছি। আর এই রেসিপিটা তৈরি করার আগে চেষ্টা করবেন পাকা লাল টকটকে দেখে তরমুজ দিয়ে রেসিপিটা করতে। এতে করে লাড্ডুটা দেখতে যেমন সুন্দর হবে, খেতেও কিন্তু ঠিক ততটাই মজার হবে। তরমুজটিকে আমি এভাবে ছোট টুকরো করে কেটে নিয়েছি এবং তরমুজের ভেতর বীজগুলো ফেলে দিতে হবে। আমি সবগুলো তরমুজের টুকরো থেকে বীজগুলোকে আলাদা করে নিয়েছি। এবার এই তরমুজগুলো আমি একটি ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার ঢাকনাটা লাগিয়ে আমি এই তরমুজগুলোকে এক থেকে দেড় মিনিট ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেলে এই মিশ্রণটাকে একটা সাইডে রেখে আমি সরাসরি চুলায় চলে যাব। চুলায় আমি একটি ননস্টিকের প্যান বসিয়ে এর মধ্যে ঘি দিয়ে দিচ্ছি প্রায় দেড় টেবিল চামচ পরিমাণ। আপনারা চাইলে কিন্তু ঘিয়ের পরিবর্তে বাটারও ব্যবহার করতে পারেন। যখন ঘি সামান্য পরিমাণ গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিব আধা কাপ পরিমাণ সুজি। চুলার আঁচ কিন্তু এ পর্যায়ে মিডিয়াম টু লো এর মাঝামাঝি আছে। আর এই আঁচে রেখে কিন্তু সুজিগুলোকে ভেজে নিতে হবে। যখন সুজিগুলো ভাজতে ভাজতে খুব সুন্দর সুজির একটা ফ্লেভার বের হবে তখনই বুঝে নিতে হবে যে সুজিগুলো ভাজা হয়ে গেছে। তো এই সুজিটা ভাজতে আমার প্রায় সময় লেগেছে তিন থেকে চার মিনিটের মতো। আমার সুজিটা ভাজা হয়ে গেছে। এবার সুজিটাকে আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে সুজিটাকে নামানোর পর আমি একটি বাটির মধ্যে সুজিটাকে রেখে দিয়েছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে সম্পূর্ণ তরমুজের মিশ্রণ আমি দিয়ে দিচ্ছি। আজকে যতটুকু পরিমাণ তরমুজের মিশ্রণ আমি তৈরি করেছিলাম এতে করে আমার মেজারমেন্ট কাপের তিন কাপ পরিমাণ হয়েছে। এবার কিন্তু আমি চুলাটা অন করে দিয়েছি আর এই পর্যায়ে চুলার আঁচ মিডিয়াম থাকবে। যখন তরমুজের মিশ্রণ হালকা একটু গরম হয়ে আসবে তখন এর মধ্যে আমি আধা কাপ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এবার তরমুজের মিশ্রণের সাথে গুঁড়ো দুধটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এবার মিষ্টির জন্য আমি এর মধ্যে চিনি দিয়ে দিব আধা কাপ পরিমাণ।
তরমুজ কিন্তু খেতে এমনিতেই মিষ্টি হয়, তার জন্য চিনির পরিমাণটা একটু বুঝে শুনে দিবেন। তরমুজের মিশ্রণটা ফুটে ওঠার পর আমি এটাকে প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। এবার স্বাদ বাড়ানোর জন্য আমি এর মধ্যে প্রায় ওয়ান থার্ড কাপ পরিমাণ নারকেল দিয়ে দিচ্ছি। এবার মিশ্রণটাকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিব সুজি। আমি যে সুজিটা ভেজে রেখেছিলাম সেই সম্পূর্ণ সুজি এর মধ্যে দিয়ে দিচ্ছি। সুজিটা দেওয়ার পর অনবরত নেড়েচেড়ে এটাকে রান্না করতে হবে। এ পর্যায়ে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। মিষ্টি কোনো কিছুতে লবণ দিলে খেতে কিন্তু ভালো লাগে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। লাড্ডুর মিশ্রণটা কিন্তু এবার অনেকটাই ঘন হয়ে এসেছে। নেড়ে চেড়ে দেওয়া হয়ে গেলেই এর মধ্যে আমি দিয়ে দিব ঘি এক টেবিল চামচ পরিমাণ। লাস্টের দিকে ঘিটা ব্যবহার করলে ঘিয়ের খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায় আর লাড্ডুটা খেতেও খুব ভালো লাগে। ঘিয়ের সাথে মিশ্রণটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর আমি আরও প্রায় এক মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার কিন্তু আমার মিশ্রণটা রেডি হয়ে গেছে। তো এই পুরো মিশ্রণটা তৈরি করতে আমার সময় লেগেছে প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো। মিশ্রণটাকে আমি এবার চুলা থেকে নামিয়ে নিয়েছি। তরমুজের মিশ্রণটাকে চুলা থেকে নামানোর পর পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। তো এবার হাতে সামান্য পরিমাণ ঘি মাখিয়ে এবার আমি লাড্ডুগুলো তৈরি করে নেব। আজকের লাড্ডুগুলো আমি একটু বড় বড় সাইজের তৈরি করব, তবে আপনারা চাইলে ছোট ছোট সাইজেও এই লাড্ডুগুলো তৈরি করতে পারেন। আমার একটা লাড্ডু তৈরি করা হয়ে গেছে। এবার আমি ড্রাই কোকোনাটের মধ্যে লাড্ডুটাকে কোটিং করে নিচ্ছি। তো আমি আপনাদের সুবিধার জন্য আরেকটি লাড্ডু তৈরি করে দেখাচ্ছি। তরমুজ কিন্তু কম বেশি সবারই খুব পছন্দের একটা ফল। তো এই সিজনে বাজারে কিন্তু প্রচুর পরিমাণে তরমুজ পাওয়া যাচ্ছে। তরমুজ দিয়ে যদি আপনারা এভাবে লাড্ডু তৈরি করেন, বাচ্চারা কিন্তু খুব পছন্দ করবে। এই লাড্ডুটা তৈরি করে ফ্রিজের নর্মালে যে কোনো এয়ারটাইট বক্সে রেখে দিলে কিন্তু আপনারা প্রায় আট থেকে দশ দিনের মতো সংরক্ষণ করতে পারবেন। একইভাবে আমি সবগুলো লাড্ডু তৈরি করে নিয়েছি। আমি যতটুকু পরিমাণে মিশ্রণ তৈরি করেছিলাম এতে করে আমার বড় বড় সাইজের প্রায় পনেরো থেকে ষোলোটার মতো লাড্ডু তৈরি হয়েছে। এবার আমি আপনাদের একটা লাড্ডু কেটে দেখাবো। এই লাড্ডুটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু ততটাই মজার হয়েছিল। আশা করছি একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিবেন।
এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো নতুন রেসিপিতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।